প্রিয় মেখলি বাবাসী, প্রিয় মেখলি বাবাসী, কি কইলাম এটা? ও তোবা তোবা। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, এ বন্ধু, এ মাইকিং করে করে তুই শুনতেছিস? হ্যাঁ শুনতেছি। বাংলার সানি লিওন। কি কইলাম এটা? ও সরি, তোবা তোবা। বাংলার হিরো আলম, ভালো রে শুনতি। দাঁড়া আমি কান ফাইতে শুনি নেই। বাংলার হিরো আলম, তাই দয়া যোগদান করিয়া আপনারা চলে আসেন বিখ্যাত হিরো আলমের গান শুনতে আমাদের সামনে। আরে হ্যাঁ ভাই, আমরা দিচ্ছি কলিকাতা হারবাল, এক ফাইল মাত্র যথেষ্ট একশো টাকায়। আপনারা চলে আসুন কলিকাতা হারবাল নিতে। এক মাসের মধ্যে বিয়ে যাবে, কথা দিলাম। বন্ধু কি হয়েছে? কলিকাতা হারবাল দেবে, ব্যস্ত চল। তুই হচ্ছে জনি সিং, তোর কলিকাতা হারবাল লাগবে কেন? লাগবে তো আমার। মানে? আরে বুদাই চিল্লাস হুদাই, লাগবে তো আমারও। আগে ধর টুকটাক দাঁড়াতো, এখন তো তাও দাঁড়ায় না। ও সালি, শুধু হেলাই হাতের কাজ করবি। ও তাই নাকি? আরে জনি সিং ব্যস্ত চল, মাইকিং বিটা চলে গেল। হ্যাঁ চল। কি হয়েছে? তুই যা, আমি কাপড় চেঞ্জ করে আসতেছি। সেন সেন মিয়া, ক্যামেরার সামনে তুই সেন করবি কেতে? আরে বলো কাপড় সেন্স সেন্স, কাপড় ফাল্টাই ফাল্টাই। ও সেন্স সেন্স, তাহলে ঠিক আছে তুই সেন্স করে আয়, আমি আটা দিলাম গা। ওকে যা। আহা কাবির সিং আমাকে উঠা তাড়াতাড়ি। আরে জনি সিং ব্যস্ত, উঠায় তাড়াতাড়ি, কারণ তোর খেলা আছে অনেক বাকি। ব্যাস উঠে। আচ্ছা তাই নাকি? আচ্ছা কাবির সিং, হ্যাঁ আমাকে একটা কথা বলো তো। কি বুঝাবো? ওই এটালা বেটা আমাদের দুইজনের দিকে এভাবে তাকিয়ে রয়েছে কেন? মনে হয় আমাকে দুইজনে মেয়ে ভাবছে। চল তুই সামনে আগে দেখি। চল।
এই লেওড়া, তুই ওটা তাকিয়ে রয়েছিস কেন?
আরে মিতি, তুমি এখানে কেন?
তা আমি এখানে থাকবো না তো কোথায় থাকবো?
তুমি থাকবে তো লাইভে।
লাইভে? লাইভে কিসের জন্য?
ঘুরতে এসেছো, টাকা খরচ করে ঘুরতে এসেছো, তুমি তো লাইভ করবা, তুমি এখানে কেন?
তাহলে তুমি কি বলতে চাও? এই তুমি কি আমার অপমান করেছো?
আরে না, তোর মতো বোকা অপমান করে কি হবে, যে দেশের বিবাদ ভাষা ফাঁসে না থাকে।
এই তুই কি আমার মেয়ে ভাবছিস?
হয়।
দাঁড়া, তুই তোর কল্পনা ভাঙাতেছি। এ জানে মা, এদিকে আসো।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, টিকিট কত? এইটা বলে না।
টিকিট মাত্র একশো টাকা ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য মাত্র পঞ্চাশ টাকা। আর মেয়েরা যত সুন্দর বেশি হবে তত টিকিটের দাম কমবে। আমার বস কইছে।
এ তোর বস কে?
সে আর কেউ নয়, বাংলার হিরো আলম, লাগায় শুধু মলম।
তারিখে খবরই তো, তারিখে খবরই তো।
এ বন্ধু, একটা জিনিস বুঝলাম না বিষয়টা।
কি বুঝলি না তুই?
এরা বাংলা ফানি লাগে আমার সাথে দিতে ফানি লাগি গান গাইলে
খানিলেন তো খাটকা ভাই। মানে ওসব মানে তো শুনতে হবে না, আসল লোকেশনে চল।
হ্যাঁ চল।
এই যে টিকিট কাউন্টার। কই? আরে মামা আপনি?
আরে মামা আপনি?
হ্যাঁ আমি। এই মামারা, তোরা তো বললাম টিকিট কাট, সময় নষ্ট করিস কেন?
কিন্তু মামা আমাদের কাছে তো টাকা নাই।
মানে?
তাহলে তোরা দুজন রাত বারোটা পর আমার সাথে নাই তেল যোগ ধরে দেখা কর।
মানে?
আরে জনেছি, অত মানে মানে জিজ্ঞাস না, চল ভিতরে, তোর জন্য মিয়া খলিফা অপেক্ষা করতেছে।
অবশেষে তুই আমাকে এই কথা বললি।
ও সরি, মানে হিরো অপেক্ষা করতেছে, চল ভিতরে।
তাহলে ঠিক আছে, তোরা দুজন যা, আচ্ছা ঠিক আছে।
তোদের জন্য স্যার।
अबे साले।
হ্যালো মাইকিং, সবাই রেডি তো? হ্যাঁ বস, আমরা রেডি। এই রেডি কর।
হ্যাঁ রেডি আমরা।
আপাতি পাতিয়ে আপাতি তে তে না আপাতিয়ে আপাতি তে তে কু আপাতি ও আপাতি তু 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 আপাতি কুত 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 আপাতি এ এ এ।
হালাই দেই পুরোই মাতাল।
তো এভরিবডি আবার হবে, আবার আপাতি পাতিয়ে আপাতি তে তে না আপাতি কুত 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 আপাতি এ এ এ এ এ।
আবার হবে।
এ ওই হালাই কি আরে ও? এভরিওয়ান, আপনাদের গান কেমন লাগলো? যদি ভালো লাগে কব কমেন্টে বলবেন।
তো গাইস আর নাই দেরি, আর নাই ভাবনা, আপনারা যদি গান শুনতে চান
আমি আর একটা গান বলি, আপনারা সবাই শুনেন। দামি উঙ্গার, তুহ তাহ তা তা তা, দামি উঙ্গার, দামি উঙ্গার, তুহ তা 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 তা, দামি উঙ্গার, তুহ তা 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 তা, চুপ চা চুচা। হিরো আলম ভাই, তু তারপরে যদি
আউট থাকে যদি আমাকে বলেন, হ্যাঁ মিয়া, এটা স্ক্রিপ্টে লেখা ছিল। ও আচ্ছা তাই নাকি?
দামি উঙ্গার তু তা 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 তু তা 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 তা।
তো গাইস আপনারা তো ভাবতে পারেন আমি এই গান কেন করলাম।
তারা যদি গাইতে পারে আমি এই গান গাইতে পারবো না।
হ্যাঁ ঠিক, আমার এই গান করার কারণ হচ্ছে দেশের গানগুলো বাংলায় কপি করব, বাংলায় কপি করে আমার নামে সয়ে চালিয়ে দেবো। আমার নাম বাংলা হিরো আলম, আমি শুধু পাবলিকের লাগাই মলম। আপনারা তো জানেন আমি অনেকদিন ধরে গান গাই, তো আপনারা যদি গান ভালো লাগে দ্বিতীয়বার শোনার আবেদন করবেন।
আপনি আপনার মতো করে করেন।
সো গাইস আর নয় হতাশা আর নয় দেরি, এবার আমি রোমান্টিক গান শুরু করি।
হ্যাঁ হিরো আলম ভাই, আপনি শুরু করেন। আজ ফির ধুমকে প্যার হ্যায়। আরে বস কি গান কর, এ তো রাত বারোটা পর দেখি।
হট, কি উল্টো পাল্টা বলিস?
आज फिर झुमके प्यार आया है, आज फिर झुमके प्यार आया है, मौसम में बारिश में प्यार है।
এ ও মাইকটা উনি বান্ধা। আরে বেটা বোঝাস না তোরা, এই মাইক খুলে দিল তাই নেট দিয়ে বানিয়ে দিছি।
আচ্ছা তাই নাকি? এ তোদের গান ভালো লাগেনি?
ভালো লাগবে কি রে, ওরম ধুনবুন গান আমাদের পছন্দ হয় না। ও আচ্ছা তাই নাকি? ভেরি মিস্টেক সিম্পল হো গায়া।
আপনি শুরু করেন।
ও আচ্ছা তাই নাকি?
একজন তো গেল, ওটি কি?
সেই না যাকে আমি আগের কল্পনা দেখছিলাম। বাহ,
হ্যাঁ লুচ্চা বেটা, তুই আমার দিকে এইভাবে তাকিয়ে রয়েছিস কেন?
আরে পরিমণি, এই যে তুমি।
আমি ফরিমণি না, আমি টিকটকার টমি।
তাহলে? ও টমি, তাহলে টমি তোমার পেশা কি?
আমার পেশা, আমি এক প্রতিবন্ধী টিকটকার।
মানে?
যদিও টিকটকাররা কোনো সেলিব্রিটির মধ্যে পড়ে না, তবুও পনেরো মিলিয়ন ফলোয়ার অর্জন করে নিজেকে অনেক বড় সেলিব্রিটি ভাবি। আসলে আমরা কোনো সেলিব্রিটি না।
তাহলে টমি, তাহলে তোমরা কি?
হ্যাঁ জনাব, আমরা কোনো সেলিব্রিটি না, আমরা তো হিজড়া।
তোমরা কি? ওই মেয়েটিকে যেই করে হোক ওই মেয়েকে আমার ফটাতে হবে, নাহলে সারা জীবন আমার বিধবা থাকতে হবে। মেয়েটি তো ভালো লাগছে, ঠিক আছে ভালো গান বলি, না হলে তো ওকে আমি জীবনে ফটাতে পারবো না।
এ ওই হিরো আলম কি ফুটু ফুটু করে?
কি?
এ হিরো আলম কি ফুটু ফুটু করে? ও কি নামটা হয় নাই? এ তোমরা কি আমার নামে টঙ্গের ঘরে বসে বসে বদনাম করতেছো নাই?
নাই।
পিছনটা দিবানি।
মাদারবোর্ড।
এই ভাই এই গানটা কই ফটা ফেলাই? বাদা বড়ি পাটু ফো পাটু পটি পাপা পো আম যদি জুগু কাজু জুগু
আঞ্জা যদি পাটু পো পাপু পলি পাটু প আম যদি পাটু পো পাপু পটি পাপা প আম যদি জুগু দা গুজু ওন্দে বাড়িব।
টাকা খরচ করে বাল শুনতে এসেছি আমি, ওর সাথে অষ্টাশি দশমিক আট রেডিও শোনা ভালো।
আচ্ছা তাই নাকি?
আই
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস তুই।
গুজু ওন্দে বাড়িব বাজু বাটা পো ইন্দা জিদা গা মেজে পাকু পাকা পো উন্দে জিব পাপু পাপা উন্দে বাড়িব বাজু বাটা পো ইন্দা জিদা।
আই
এবারে শোনা মতো হইছে। পাটু পা হুক্কা হুয়া হিরো আলম কা হুয়া হিরো আলম হিরো আলম।
হেলার ফল, আমি এখানে গান শুনতে এসেছি, তোর নাম না।
ও আচ্ছা তাই নাকি? তাহলে ঠিক আছে, আফামনি আপনার জন্য একটা গান বলি। উমা দাদি গো পাপু পাপা পা আম জাজি গা আপু পাপা পো আম যদি
হালার হিরো আলম, তোরে এখন লাগাবো আমি মলম।
আম জেজি জি যাবো পাপু পলি পাপু প উয়া হে বায়ার তু তো বদলি नहीं है, तू तो बदला नहीं है मौसम पे प्यार के। ও তো গাইস ভিডিওটি কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেন। নেক্সট কোন ধরনের কন্টেন্ট চান সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেছে গা, নেক্সট দেরি করবো না, দ্রুত দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদের ভালোবাসা প্রয়োজন, তো আপনার দ্রুত লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নেক্সট কোনো ভিডিও দেখাবে। ধন্যবাদ। তো আপনারা বিডি সিঙ্গার পার্ট থ্রি চান কি চান না, যদি চান সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কারণ বিডি সিঙ্গার পার্ট থ্রি দিলে ভালোভাবে ফানি ইনফরমেটিভ ভাবে ফানি দেওয়ার চেষ্টা করবো। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর নেক্সট কোনো ভিডিও দেখাবে। ধন্যবাদ।